সে অনেক দিন আগে এক সবুজ বনে থাকত একটা অতি চালাক শিয়াল আর একটা সাদাসিধে কাক। একদিন কাক একটি পনিরের টুকরা পেল। সে গাছের ডালে বসে মনে সুখে পনির মুখে ধরেছিল। শিয়াল যখন পনির দেখল, তখন তার খুব লোভ হল আর ভাবল, এটা আমার চাই, কিন্তু কাককে বোকা বানিয়ে নিতে হবে। শিয়াল বলল,
ওহে কাক ভাই, তুমি কতই না সুন্দর, তোমার কণ্ঠস্বর নিশ্চয়ই আরো সুন্দর, একটু গান শোনাও না।
কাক খুশি হয়ে গান গাইতে শুরু করল।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে।
আর সঙ্গে সঙ্গেই পনির মাটিতে পড়ে গেল। শিয়াল হাসতে হাসতে পনির তুলে নিয়ে দৌড়ে পালিয়ে গেল। কাক তখন বুঝতে পারল যে সে প্রতারণার শিকার হয়েছে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, অতিরিক্ত প্রশংসায় ভেসে গেলে ক্ষতি হয়। তাই আমাদের সব সময় নিজেদের বিচার বুদ্ধি খাটিয়ে সিদ্ধান্ত নিতে হবে, বিশ্বাস করার আগে ভাবতে হবে। এটাই ছিল আজকের শিয়াল আর কাকের গল্প। বাংলার লোককথা আমাদের শেখায়, প্রশংসা মিষ্টি হলেও সব সময় সত্যি হয় না।